বাটাম ফাটাবী না, কে বোঝে না রে? বেটার সাথে বাপক গালালে ওই বেটাটা ওই ওকি ঠেসে ধরে, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, কেউ বাঁচাতে পারবে না। ফাটা যায় মুখটা ফাটা যায়, এমন ফাটে দেশে জিন্দিগিতে জোড়া লাগবে না। ওই একবারই সংসদ গেছে, আর জীবনে যাওয়া লাগবে না। জাতির সোনা শেষ, কথা ঠিক কিনা? মুসলমান দাবিদার ইমানদারেরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জমিনে একমাত্র দাসত্ব করতে হবে কার? কিসের মাধ্যমে? আইন মানার মাধ্যমে, কথা ঠিক কিনা? যুবক ভাইরা, যারা আমরা আছি এই পৃথিবীতে, আমাদের একটাই কাজ, আল্লাহর পক্ষে থাকা, কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর আইনের বিরোধিতা করলে এই ব্যক্তি জিন্দিগিতে জান্নাতে যাবে না। এটা কার কথা?
আল্লাহর কথা।
জান্নাত দেওয়ার মালিককে, গুনাহ মাফ করার মালিককে।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ কিয়ামতের দিন কবি, তুই যার আইন মানুষু তারিখা যা বেহেশত চা, তুই দিবে পারবি?
ঠিক না, পারবে না।
কে? আরে আল্লাহ রে, মানুষ যে পাকে, এই যে ভোট হলো না, আপনাকে ভোট হয়নি? হ্যাঁ হয়নি যে?
অজয়
এই আমাকে নন্দীগ্রাম 5 তারিখে ভোট, এই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে। আচ্ছা কোন তো ভাইস চেয়ারম্যানের যদি আপন ভাই উপজেলার দাঁড়ায় চেয়ারম্যান হয়, আপন ভাই, ওই আপন ভাই কি ওই ভাইয়ের জন্য ভোট চাবার পারবে?
না, ওর ভোট আবার নষ্ট হবে।
কেসব পারবে না। কি মরদ রে, কি রাজনীতি বোঝে রে, কি বিপদ রে। ওই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোন চেয়ারম্যান ভোট চার বুদ্ধি নাই। তাহলে কি কি ভয় যে ওর ভোট চালে ওর লোকেরা অন্য লোকেরা আর ভোট দেবে না। তুই ওর ক্যানভাস করলু কে, তোর কাম তুই করে যা। তুই আল্লাহ আমাকে বানাচ্ছে, আল্লাহর আইনের পক্ষে কথা না কে আর একজনের আইনের পক্ষে কথা করছু, আর যা নামাজ করছে রব্বানা আতিনা ফিদ্দিনে হাসানা। আল্লাহ তখন জিবরাইল কয়, আর মাথা ঠিক নেই রে, তুই কার গুণগান করিস আর কার কাছে তুই হাসানা যাচ্ছ? আমি নিরানির জন্য তোমাকে বানাচ্ছি। সুদ একটা ঘাস, চুরি একটা ঘাস, জেনা একটা ঘাস, বেপর্দা একটা ঘাস, দুর্নীতি একটা ঘাস, ঘুষ একটা ঘাস, এ অন্যায় অপকর্ম যত আছে সবগুলা ঘাস। তাহলে এই ঘাস নিরানের জন্য আল্লাহ দায়িত্ব দিতে আমাকে হোক। আমরা না লিরা করছি না, আবার সুদ হাত দেবো, তাহলে করে খামো কি? বাটাম ফাটাবী না, কে বোঝে না রে? বেটার সাথে বাপক গালালে ওই বেটাটা ওই ওকি ঠেসে ধরে, আর অন্যায় হচ্ছে আমরা কথা বললে আমাদের উপর চড়াও হও। পৃথিবীর মানুষ শুনে রাখেন, আমি মরে যাব, আল্লাহর ইজ্জতের কসম, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষের লোক ছাড়া যাবে না। হয়তো জানাজার বহু লোক হবি, দাঁড়িয়েও থাকবি, টুপিও থাকবি, পাগড়ি থাকবি, জুব্বা থাকবি, মসজিদে ইমামতি করবি, কিন্তু অন্তরে আল্লাহর দিনের বিরোধিতা থাকবে। এই লোকগুলি মক্কার হজরে আসওয়াদ পাথরও যদি গিলা খায় আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? হ্যাঁ, জোরে কোন ঠিক? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। আরো জোরে ভালো লাগবে ঠিক, আরো জোরে ঠিক।
ঠিক।
এই ঠিকটা জোরে হলে আল্লাহ খুশিয়া জীবনের গুনাহ মাফ করে দিবি। এই গানের সাথে আপনাকে একমত হতে হবে, কিন্তু আপনি এই গানের সাথে একমত হন না। আপনি কন আমি জ্ঞান হারাবো, মরেই যাব, কেউ বাঁচাতে পারবে না। ফাটটা যায় মুখটা ফাটটা যায়, এমন ফাটে দেশে জিন্দিগিতে জোড়া লাগবে না। ওই একবারই সংসদ গেছে, আর জীবনে যাওয়া লাগবে না। হ্যাঁ, জাতির সোনা শেষ, কথা ঠিক কিনা? মুসলমান দাবিদার ইমানদারেরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জীবনে একমাত্র দাসত্ব করতে হবে কার? কিসের মাধ্যমে? আইন মানার মাধ্যমে, কথা ঠিক কিনা? যুবক ভাইরা, যারা আমরা আছি এই পৃথিবীতে, আমাদের একটাই কাজ, আল্লাহর পক্ষে থাকা, কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর আইনের বিরোধিতা করলে এই ব্যক্তি জিন্দিগিতে জান্নাতে যাবে না। এটা কার কথা?
আল্লাহর কথা।
জান্নাত দেওয়ার মালিককে, গুনাহ মাফ করার মালিককে।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ কিয়ামতের দিন কবি, তুই যার আইন মানুষু তারিখা যা বেহেশত চা, তুই দিবে পারবি?
ঠিক না, পারবে না।
কে? আয়রে আল্লাহ রে, মানুষ যে পাকে, এই যে ভোট হলো না, আপনাকে ভোট হয়নি? হ্যাঁ হয়নি যে?
হবে
এই আমাকে নন্দীগ্রাম 5 তারিখে ভোট, এই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে। আচ্ছা কোন তো ভাইস চেয়ারম্যানের যদি আপন ভাই উপজেলার দাঁড়ায় চেয়ারম্যান হয়, আপন ভাই, ওই আপন ভাই কি ওই ভাইয়ের জন্য ভোট চাবার পারবে?
না, ওর ভোট আবার নষ্ট হবে
কেসব পারবে না? কি মরদ রে, কি রাজনীতি বোঝে রে, কি বিপদ রে। ওই ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোন চেয়ারম্যান ভোট চার বুদ্ধি নাই, তাহলে কি ভয় যে ওর ভোট চালে ওর লোকেরা অন্য লোকেরা আর ভোট দেবে না।
না।
তুই ওর ক্যানভাস করলু কে, তোর কাম তুই করে যা।
হ্যাঁ,
তুই আল্লাহ আমাকে বানাচ্ছে, আল্লাহর আইনের পক্ষে কথা না কে আর একজনের আইনের পক্ষে কথা করছু, আর যা নামাজ করছে রব্বানা আতিনা ফিদ্দিনে হাসানা, আল্লাহ তখন জিবরাইল কয় আর মাথা ঠিক নেই রে, তুই কার গুণগান করিস আর কার কাছে তুই হাসানা যাচ্ছিস? হ্যাঁ, খালি বাসর রাত্রে রাত 11:30টার সময় যদি স্ত্রী একজনের সাথে হ্যালো কয় আর আপনি যদি ঘুমোতে শুনবার পান, পরের দিন কবেন তুই বাড়া, কি বাড়া, তুই এক্ষুনি বিয়ে করে নিয়ে যাচ্ছি, তুই কার সাথে কথা করছিস রে?
বাড়া।
আর আপনি বাউলুরি মারা আল্লাহর বিরোধিতা করছেন। জান্নাতে যেতে গেলে খবরদার খবরদার, এদেশের যত অমুসলিম আছে এরা ইসলামের যত ক্ষতি না করেছে তার চেয়ে কোটি কোটি গুণ ক্ষতি করেছে ইমানদারেরা। অমুসলিমরা কোন ক্ষতি করে? আমি রোজার মধ্যে দেখেছি একটা অমুসলিম সিগারেট খায়নি আমাদের সাক্ষাতে, আর আমাদের শেষরা ইমানদার আমার সাক্ষাতে সিগারেট খা ফু করে মারছে। এই কথা কল, আমাকে দেখাচ্ছে, দেখ মরদ কাক কয়। হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে অমুসলিমরা এই বাংলাদেশে ভদ্র বেশি। কোথায় মুসলমান? আপনাকে আল্লাহর আইনের পক্ষে থাকতে হবে। যদি পারেন সাহস তাহলে পক্ষে থাকেন, আর তাছাড়া মাংনায় এই অজু করে রাত জায়গায় এগুলো করে কোনো লাভ নাই। সেই পাগড়ি বান্ধিছে 10টি মাসে, আষাঢ় মাসে খুলিচ্ছে। মাথা ঠিক আছে? এই পাগড়ি কবে না দেখা জানেন? এই পাগড়ি বদরের যুদ্ধে আল্লাহ তাআলা পাঠাতে জিব্রাইল দেয়, যখন যুদ্ধে একের পর এক সাহাবীদের গর্দানে কোপ দিয়ে দিয়ে কাল্লা নেমে দিচ্ছে, ওই সময় আল্লাহ জিব্রাইলকে বললেন, হ্যাঁ জিব্রাইল যাও বেহেশত থেকে তুমি একখণ্ড কাপড় নিয়ে পেছন দিকে সহাত ঝুলে দিয়ে রসুলের সামনে মাথা মোড়ায়া তুমি দেখা দিয়ে আসো, তামাম সাহাবীরা যেন এইভাবে পাগড়ি বেঁধে যুদ্ধের ময়দানে নামতে পারে। আল্লাহু আকবার। এই যে পাগড়ির পেছনে কাপড় দেওয়ার উদ্দেশ্য কি? এটি কোপ মারলে কাপড়ের মধ্যে তরবারি বসবে না। এই পাগড়ি তখনই সোয়াব হবে যে পাগড়ি দিয়া যুদ্ধের জন্য নয়, দ্বীনের জন্য কাজ করে। এই পাগড়ি মাথা শুদ্ধ জান্নাত যাবি। আর পাগড়ি বান্ধিছে ইসলামের ক্ষতি করার জন্যে, এই পাগড়ি লয়, এটা সালা পিজা থাকায় ভালো। কি বেজার হলেন? এটা তো ইতিহাস, এটা ইতিহাস। আপনি কেমন ছোট, আপনি খাতনা করেন না, আপনার ছেলে পেলে যারা ছেলে আছে কাউকে খাতনা করেন না, কিয়ামত পর্যন্ত বাঁচা থাকবেন বাপ বেটা, বিয়ে দেওয়ার পাত্রী পাবেন না। খালি একটা আইন না মানলে খাতনা করা, আর আপনি হাজার হাজার আইন আমরা মানতেছি না, এই দেশটা কি হয়ে যাচ্ছে কথা ঠিক কিনা? যার মনে চাই খালি আল্লাহর আইনের পক্ষে থাকবেন, মৃত্যুর পর আপনি জান্নাতে যাবেন। কার কথা?
আল্লাহর কথা, আল্লাহর কথা।
কার কথা? এই জান্নাতের কথা আপনি কোরআনের থেকে শুনতে হবে, রাসূলের হাদিসের থেকে শুনতে হবে, তবে আপনি জান্নাতে যাবেন। আমল করবেন, জান্নাতে যাবেন। আমাদের তো কোনো টেনশন নাই, কিন্তু আমরাই নিজেরাই টেনশন নিজেরা করতেছি। আমরা আল ইসলাম ছাড়া, আল্লাহর দিন ছাড়া সব ভুলে গিয়েছি, কথা ঠিক কিনা? আসুন না আমরা আজকের এই কোরআনের মাহফিল থেকে সিদ্ধান্ত নেব, যতদিন আল্লাহ বেঁচে রাখেন আল্লাহ যেন দ্বীনের পক্ষে চলার তৌফিক দেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন।
দিন ছাড়া এই পৃথিবীতে বাঁচলে দিশাহারা হয়ে যাবেন, কথা ঠিক কিনা? দিশাহারা হয়ে যাবেন। আমি আল্লাহ পক্ষ থেকে যে মেসেজগুলি দিলাম, আল্লাহ তাআলা এই বিশাল এই কোরআনের মাহফিলে অনেক দূর থেকে মিডিয়াগুলি এসেছে। মিডিয়া ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা যেহেতু মিডিয়া চালান, আপনারাও নিজেরা যে কাজ করতেছেন, আজকের এই কি এটা জোগাড়পাড়া নাকি, এই জোগাপাড়ার এই মাহফিলটা তামাম পৃথিবীর লোক দেখতেছে, শুনতেছে। আজকে এই গ্রামটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে গিয়েছে। মা বোনেরা যারা আছেন, ভাইজানেরা যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, আমাদের একটাই দাবি, কোরআনের পক্ষে থাকতে চাই, কথা ঠিক কিনা? কোরআনে আমি কোনো দল করতে বলতেছি না, আমি বলতেছি কার পক্ষে? আল্লাহর পক্ষে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, রাত্রি অনেক হয়ে গেছে, আর আমি আপনাদেরকে কষ্ট দেব না। 12টা 38 মিনিট বাজে, আমরা এই কোরআনের মাহফিল থেকে এক্ষুনি বিদায় হব। আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন দ্বীনের জন্য কবুল করে নেয়। সবাই আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, মেহেদী হাসান সিদ্দিকী এই গ্রামের কৃতি সন্তান, অনেকগুলি মুরব্বী যুবক ভাইদের নিয়ে সহযোগিতার মাধ্যমে আজকের এই বিশাল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। চতুর্দিক থেকে হাজার হাজার লোকজন এসেছিলেন, আল্লাহ আলেম ওলামা এসেছিলেন, আল্লাহ অনেক মিডিয়া ব্যক্তিত্ব মানুষগুলি যুবক ভাইরা এসেছেন। আল্লাহ মাহফিল কানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, সকলের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ এই গ্রামের যত মা বোনেরা আছে সকলকে আল্লাহ হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, পরিশেষে দোয়া চাই, হজের মাস চলতেছে, জেলকদ এবং জেল হজ দুটা মাস হজের মাস। আল্লাহ আগামী কোরবানি আসতেছে জেল হজের 10 তারিখে। আল্লাহ যাদের সংসারে অভাব আছে, অসচ্ছল আছে, আল্লাহ গো তাদের সংসারে আপনি কুরবানি দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এমন সময় হাত তুলেছি যেখানে লক্ষ লক্ষ লোক কাবা বায়তুল্লাহ তোয়াফ করছেন, আল্লাহ মদিনাতে আল্লাহ রসুলের রওজায় সালাম দিচ্ছেন। আল্লাহ তাদের সাথে আমাদের হাতটা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ অনেক আলেম ওলামা, আল্লাহ নতুন আলেম ওলামা অনেক বক্তা আমাদের এলাকায় জন্ম নিয়েছে। আল্লাহ আল্লাহ তাদের কণ্ঠ, আল্লাহ তাদের শরীর, আল্লাহ তাদের হায়াতকে আপনি বাড়ায়া দেন। আয় আল্লাহ গো, ও আল্লাহ, পরিশেষে আমার ভাই রুমি ভাই কোরআনের মাহফিল এসেছেন উপজেলা চেয়ারম্যানের পক্ষ থেকে আল্লাহ আমার রুমি ভাইকে, আল্লাহ আলহাজ আব্দুল হামিদ সাহেবকে, যারা অতিথি আছেন সকলকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, ও আল্লাহ, এই দুপচাচিয়া কাহালু দুইটা থানা, এই দুই থানার মানুষগুলিকে আল্লাহ জান্নাতের পথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা পরিশেষে দোয়া চাই, আল্লাহ যে মা বোনদের ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানকে সন্তান দিয়ে দেন। আল্লাহ যার মেয়ে বড় আছে সৎ পাত্র করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গো, পরিশেষে এই বাংলাদেশটাকে আল্লাহ অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, সাইক্লোন, আল্লাহ যত রকমের বিপদ মুসিবত আছে আপনি মাফ করে দেন। আল্লাহ গত কয়েকদিন আগে যে তাণ্ডব হয়ে গেল আমাদের দেশের উপর থেকে, অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাদেরকে পূর্বের অবস্থা আপনি ফিরাইয়া দেন। আল্লাহ এত দুর্যোগ আমি জীবনে দেখিনি, ঝড় দেখেছি, তুফান দেখেছি, এত দীর্ঘ টাইম হয়েছে, আল্লাহ আমাদের ভয় ধরে গিয়েছিল। আল্লাহ এই বাংলাদেশে এইরকম আর বড় ধরনের সাইক্লোন আপনি দিবেন না আল্লাহ। আল্লাহ যারা নৌকা ডুবিতে, ট্রলার ডুবিতে মারা গিয়েছে এই তুফানের কারণে, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। আল্লাহ আর কি বলবো, আল্লাহ যাদের জমা জমিতে এখনো ধান আছে রেজেকের জন্য, আল্লাহ ধানগুলিকে আল্লাহ সহি সালামতে সকলের বাড়িতে আনার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যত বক্তা এসেছেন সকলের।